So hello YouTube family, আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তো আমি এটা ফার্স্ট টাইম দেখছি সাপের সং লাগা। তো আমাকে বোন ডাকতে গেছিলো, এক্ষুনি দেখতে যাব। ওইদিকে পেছন দিকে আমাদের এসে মানে সাপের সং লেগেছে বলে, চলো দেখে আসি, তোমাদেরকে দেখাই। আর দেখো কেমন, তোমরা দেখো দেখেছো কি দেখোনি আগে, তো তোমাদেরকে দেখাবো। চলো, তোমরা মনে হয় এটা কি বলে আমি জানি না, এটা সাপের সং লাগাই বলে, তো তোমরাও দেখোনি মনে হয়, চলো দেখবে, চলো।
আর হ্যাঁ গাইস, একটাই রিকোয়েস্ট করো, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো।
ওই দেখো ওখানে আছে, তো তোমার তোমার দেখতে হবে না, তোমরা দেখাচ্ছি তোমাদেরকে জুম করে। তো পুকুরে একদম নিচে আছে।
আমি ঠিক মতন ভিডিওটা করতে পারিনি, কারণ পুকুরের মধ্যেখানে ছিল। এই জায়গাটায় লক্ষ্য করো, দেখো দেখতে পাবে। তো আমি ভাবলাম একটু নিচে গিয়ে তোমাদেরকে দেখাবো, কিন্তু নিচে অনেক জঙ্গল ছিল পুকুরের মধ্যেখানে, তাই বাবা বললো নিচে নামিস না। তো ওই সাপ দুটো ব্যথা যা সাপ ছিল, তাই বাবা বললো। তো আমি অত সাপ চিনি না, তো বাবা বলছে এই সাপ কোনো মানুষের ক্ষতি করে না, এই ব্যথা যা সাপে বিষ হয় না। তো ভালোই লাগছে দেখতে, ফার্স্ট টাইম দেখলাম। তো তোমরা যদি দেখে থাকো তো আমার কমেন্টে জানাবে গাইস। আর হ্যাঁ, আমি যতটা পারলাম দূর থেকে দেখাবার চেষ্টা করলাম, জুম করে দেখালাম। আর ভিডিওটা ভালো লাগলে অনেক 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 পরিমাণে শেয়ার করো গাইস। তো তোমাদের এভাবে আমার সাপোর্ট চাই, তোমরা এইভাবে আমার পাশে থেকো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর তার পাশাপাশি লাইক কমেন্টও করে দিও গাইস। আর হ্যাঁ গাইস, যাওয়ার আগে অবশ্যই কমেন্টে জয় মা মনসা লিখে যেও। So tata.